আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। গানে ভুবন ভরিয়ে দেবে, কলমে তরুণ কুমার। দেয়া নেয়া ছবিটার পেছনেও দাদার বিরাট ভূমিকা ছিল। ভ্রান্তি বিলাসের মতো দেয়া নেয়ার চিত্রনাট্যও লেখা হয়েছিল আমাদের বাড়িতে। বিধায়ক দা দিনের পর দিন বাড়িতে পড়ে থেকে চিত্রনাট্য লিখেছিলেন। আর একটা ব্যাপারও মনে আছে, দেয়া নেয়ার গান তৈরিতে দাদা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। হেমন্তদার সঙ্গে ওই সময়টায় দাদার মন কষাকষি চরমে। হেমন্তদার গান ছাড়াও যে দাদার ছবি হিট হয়, দাদার লিপে অন্যদের গাওয়া গানও যে জনপ্রিয়তা পেতে পারে সেটাই প্রমাণ করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠেছিল দাদা। আগের ছবি ভ্রান্তি বিলাসে সুরকারের দায়িত্ব পালন করেছিল samolmitra, কিন্তু ঠিক সুবিধে করতে পারেননি। দাদা জেদ ধরে পড়ল, দেয়া নেয়ার গানগুলো হিট করাতেই হবে, বন্ধু শ্যামল যে নইলে হেরে যাবে, আর শ্যামলদার পরাজয় মানে তো দাদারই পরাজয়। মনে আছে আমাদের ভবানীপুরের বাড়িতে রাত জেগে দেয়া নেয়ার গান তৈরি হচ্ছে। দাদা শুটিং থেকে সন্ধে ফেরার পর অল্পক্ষণ বিশ্রাম নিয়েই বসে পড়ত শ্যামলদার সঙ্গে। এক একদিন এমনও হয়েছে মধ্যরাতে দুজনেই ক্লান্ত হয়ে পড়েছে। শ্যামলদা সকালে উঠে আবার মেতে উঠেছে গান নিয়ে। এমনই এক সকালে ঘুম থেকে উঠে দেখি দুজনেই বেশ হাসি মশকরা করছে। দাদা চায়ের কাপে চুমুক দিয়ে বলল, বাহ, মিত্তির কায়েত একেবারে জমিয়ে দিয়েছিস। শ্যামলদা পাল্টা জবাব দিল, ভবানীপুরের বামনা, আমি আগেই তো বলেছিলাম জমিয়ে দেব, তুই আমার ওপর ভরসা রাখতে পারিসনি।
পরে শুনলাম আগের রাতে গানে ভুবন ভরিয়ে দেবে গানটার সুর মাঝ পথে আটকে গিয়েছিল দাদার আপত্তিতে। সকালে শ্যামলদা নতুন সুর শুনে দাদা মুগ্ধ হয়ে গেছে, গানটাও ফাইনাল হয়ে গেছে। দেয়া নেয়ার পরিচালক ছিলেন সুনীল বন্দ্যোপাধ্যায়। একেবারে ঠান্ডা স্বভাবের মানুষ। নীরেন লাহিড়ীর হাতে পরিচালনা শিখেছিলেন, ভালো অভিনয় বুঝতেন। কোনো অভিনেতা অভিনেত্রী না পারলে অভিনয় করে বুঝিয়ে দিতেন। বিশেষ করে যখন চরিত্র বর্ণনা করতেন, মনে হতো যেন কলেজে ক্লাস নিচ্ছেন, আমরা ওর ছাত্র। সবচেয়ে লজ্জা হতো দাদা আর আমার অভিনয় দৃশ্যে। দোলে দোদুল দুলনা গানটার কথাই বলি। সুনীলদা ফ্লোরে ঢুকেই বলে দিলেন, গানের কথা তোমরা দুজনেই জানো, কিভাবে অভিনয় করবে দেখাচ্ছি না, নিজেরাই করো, আমি শুধু স্বতঃস্ফূর্ত অভিনয় চাই। সুনীলদা ক্যামেরার পেছনে একবার লুক থ্রু করে দেখে নিলেন দুজনের পজিশন। তারপর ক্যামেরাম্যানকে কিসব নির্দেশ দিয়ে বলে উঠলেন, একটা মনিটর নিচ্ছি, রেডি, অ্যাকশন। অভিনয় শেষ হতে কাট বলে উঠলেন সুনীলদা। আমি তো হতবাক। সুনীলদা তখন দাদাকে বলে উঠলেন, এটাই রাখলাম, বেশ স্বতঃস্ফূর্ত হয়েছে। পরে সুনীলদা বলেছিলেন, ফাইনাল টেকে কেমন একটা আড়ষ্টতা এসে যায় অভিনয়, আমার পছন্দ নয় ব্যাপারটা, তাই মনিটর বলে ফাইনাল টেক করি। দেয়া নেয়াতে অমন কত ফাইনাল মনিটরই যে ফাইনাল টেক হয়ে গেছে তার ইয়ত্তা নেই। পরে অবশ্য পর্দায় ছবিটা দেখতে বসেই অনুভব করেছি সুনীলদার ধারণা ভুল ছিল না। কোনো সময়কার অভিনয় সঠিক হয়েছে তা সুনীলদার মতো খালি চোখে অন্য কাউকে অত ভালো দেখিনি। ছবিতে দাদার নায়িকা হয়েছিল tanuja. সেই প্রথম অভিনয় করতে এসেছে tanuja বাংলায়। মধুর স্বভাব ছিল ওর। প্রত্যেকটা শট দেবার পর জিজ্ঞেস করে নিত, ঠিক হয়েছে তো? কোথাও ভুলচুক হলে সুনীলদা ধরিয়ে দিতেন। বাধ্য ছাত্রীর নিষ্ঠায় মন দিয়ে শুনত সুনীলদার কথা। পরে লক্ষ্য করে দেখতাম ভুলগুলো শুধরে ফেলেছে নিজে থেকেই।
দেয়া নেয়ার কাস্টিংটা খুব ভালো হয়েছিল। কমলদা, পাহাড়িদা, ছায়াদি, প্রেমাংশুদা, লিলি চক্রবর্তীর মতো শিল্পীরা ছিল ছবিতে। দাদার অসুস্থ কবি বন্ধুর চরিত্রে অভিনয় করেছিল প্রেমাংশুদা। চরিত্রটার মধ্যে অনেকেই সে সময় অকাল প্রয়াত কবি সুকান্ত ভট্টাচার্যের ছায়া লক্ষ্য করেছিল। যক্ষা রোগগ্রস্ত সুকান্তর মতো প্রতিভাকেও বড় অকালেই ঝরিয়ে দিয়েছিল। একই সপ্তাহে রাধা পূর্ণ সিনেমায় দাদার অভিনীত সলিল দত্তর ছবি সূর্য শিখা মুক্তি পেয়েছিল। দেয়া নেয়া মুক্তি পায় বসুশ্রী বীণা মিত্রায়। দর্শক দেখা গেল দেয়া নেয়াকেই মাথায় তুলে নিল। ফলে সূর্য শিখা যতটা দৌড়বে আশা করা গিয়েছিল ততটা ছুটতে পারল না। লোকের মুখে মুখে ফিরল তখন দেয়া নেয়ার গানগুলো। শ্যামলদার জয় জয়কার শুরু হলো এই দেয়া নেয়া থেকেই। পরে যখন দেয়া নেয়ার গানগুলো কানে ভেসে এসেছে, দাদার গর্বিত মুখখানা মনের পর্দায় ভেসে ওঠে। সেই প্রথম হেমন্তদা ছাড়া দাদার লিপে অন্য শিল্পীর গাওয়া একের পর এক গান হিট হলো। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন জীবন খাতার প্রতি পাতায়, বা গানে ভুবন ভরিয়ে দেবে। শ্যামলদা সত্যিই গানগুলো দরদ দিয়ে গেয়েছিল, সুরেরও বৈচিত্র্য দেখিয়েছিল। কোনো অংশে খাটো করা যাবে না গৌরী প্রসন্ন মজুমদারকে, তাঁর লেখা গানকেও, তাঁর লেখা গানের কথাকেও। অমন ঐশ্বর্যময় গভীর ব্যঞ্জনাবাহী অথচ সরল ভাষায় লেখা গান চোখেই পড়ে না। তথ্যসূত্র আমার দাদা উত্তম কুমার রূপকথা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।